ত্রিমা বাংলা কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য গদ্যের যে সাজেশন, সেই গদ্যের সাজেশনটা তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমরা একটু সিরিয়াসভাবে এই গদ্যের সাজেশনটা তৈরি করবে, তাহলে দেখবে যে আশা করছি সবগুলি পেয়ে যাবে। এবারের মাধ্যমিকে গদ্যের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি যে চ্যাপ্টার থেকে হবে সেটা একটা হচ্ছে নদীর বিদ্রোহ, অদল বদল এবং বহুরূপী। নদী বিদ্রোহ, অদল বদল এবং বহুরূপী এই তিনটি কিন্তু 3 নম্বরের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর 5 নম্বরের জন্য যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো নদীর বিদ্রোহ, অদল বদল এবং জ্ঞানচক্ষু। তাহলে 3 নম্বরের জন্য হচ্ছে নদীর বিদ্রোহ, অদল বদল, বহুরূপী। আর 5 নম্বরের জন্য বেশি ইম্পর্টেন্ট নদীর বিদ্রোহ, অদল বদল এবং জ্ঞানচক্ষু। চলো এবার নদীর বিদ্রোহের যে সাজেশন, সেই সাজেশনটা কি কি হতে পারে, 3 নম্বরে কোন কোন প্রশ্নগুলো এবারে বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে একটু বলে নিই। তোমরা সকলেই জানো যে 3 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে 60টি শব্দের মধ্যে উত্তর লিখতে হয়। তো 3 নম্বরের জন্য নদীর বিদ্রোহ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি এক এক করে বলে যাচ্ছি, তোমরা একটু জেনে নাও। 1 নম্বরের প্রশ্ন, পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? কার কথা বলা হয়েছে? মানুষ তাকে রেহাই না দেওয়ার পরিণতি কি হয়? এটাই গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, কে কি কারণে কেঁদে ফেলেছিল? তৃতীয়, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। কৈফিয়ত কি? নদের চাঁদ কি কৈফিয়ত দিয়েছিল? চতুর্থ যে প্রশ্নটি তোমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, তাহাকে বিশ্বাস নাই, কাকে কেন বিশ্বাস নেই? এবং পঞ্চম এবং শেষ প্রশ্ন, শৈশবে কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটের হিসাব কে করে? আরেকবার বলছি শোনো, শৈশবে কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটর হিসাব কে করে? প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্নের জন্য এই 5টি প্রশ্ন যদি তোমরা তৈরি করে যাও, আশা করছি তোমরা এর থেকে একটা কমন পেয়ে যাবে। আর 150 শব্দের মধ্যে যেটা লিখতে হয় সেটা হচ্ছে 5 নম্বরের প্রশ্ন।
150 শব্দের মধ্যে নদীর বিদ্রোহ থেকে 5 নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে সেই 5টা প্রশ্ন আমি তোমাদেরকে জানাচ্ছি। প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে? বক্তা এই বিদ্রোহের কারণ বলতে কি অনুমান করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। নদের চাঁদের নদীর প্রতি ভালোবাসার কারণ কি? সেই ভালোবাসার পরিচয় দাও। প্রশ্নের মানটা থাকবে 2 + 3। তৃতীয় প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নদের চাঁদ কে? সে নিজেকে কি বোঝাতে পারে না? নিজেকে না বোঝাতে পারার পরিণতি কি হয়েছিল? এখানে প্রশ্নের মান থাকবে 1 + 1 + 3। চতুর্থ যে প্রশ্ন সেটা হলো নদের চাঁদের চরিত্রটি আলোচনা করো। এটা সরাসরি 5 নম্বরের একটা প্রশ্ন, এর কোনো পার্ট নম্বর থাকবে না। আর পঞ্চম এবং শেষ যে প্রশ্নটা তোমাদের ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো, লোভটা সে সামলাইতে পারিল না। কে কোন লোভ সামলাতে পারল না, না পারার কারণ আলোচনা করো। এর প্রশ্নের মানটা থাকবে 2 + 3। এই ছিল নদীর বিদ্রোহ নামক গদ্যের 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্ন। তোমরা প্রশ্নের উত্তরগুলো একটু ভালো করে দেখে নিও। এর সাথে তোমরা তোমাদের স্যাররা যেমনটা বলেছে সেগুলো তো অবশ্যই করবে, সেই সাথে সাথে এগুলো একটু দেখে যাবে। আশা করছি এর থেকে তোমরা একটা প্রশ্ন পেয়ে যাবে যা তোমাদের পরীক্ষার নম্বর পেতে সাহায্য করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।